হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স, এবং আব্দুল্লাহ ফেব্রিক্স মানেই কিন্তু আপনাদের জন্য হরিলোট অফার, অফারের উপর অফার, সব ধরনের কালেকশনের উপর চলছে অফার। এই অফারটা চলবেই, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে রাজু ভাইয়া, কি দেখাবেন আজকে ভাইয়া?
আপু আজকে দেখাবো আমরা সুতি কাপড়, এসি কটন, আড়াই হাত বহর
আচ্ছা, এসি কটন, আড়াই হাত বহর, এগুলা মানে পিস আছে, এক একটা পিস এর ব্যবসায়ীদের জন্য খুব ভালো হবে।
পিস।
দেখেন, বলেন ভাইয়া।
আপু আমি আগে বলি, এই জিনিসটা ধরেন দুই হাত বহর যেটা, সেটা আছে আড়াই গজ কাপড়।
আচ্ছা, আড়াই গজ কাপড় আছে। আচ্ছা,
এগুলো কিন্তু অরিজিনাল কটন, মানে সুতি। হ্যাঁ, যেটা দুই হাত বহর সুতি কাপড়, যেগুলো আপনারা পঁয়ষট্টি সত্তর টাকা গজ কিনেন, এগুলো কাপড়েরই কাপড়, কিন্তু কালারগুলো একটু হালকা কালার আছে আমার কাছে, এই জন্য দামটা কম, আশি টাকা পিস।
সুতি, একদম সুতি। এগুলোতে আড়াই গজ করে আছে, কিনেন সেটা
যেটা দুই হাত বহর হবে আড়াই, হ্যাঁ আড়াই গজ কাপড় আশি
ভাইয়া, মানে আড়াই গজ কাপড় আসি, মাই গড। তাহলে এটা গজ কত করে হচ্ছে রাজু ভাইয়া?
গজ আপনি চল্লিশ টাকা হচ্ছে না, চল্লিশেরও কম হচ্ছে।
চল্লিশেরও কম হচ্ছে। আচ্ছা
আচ্ছা আমি বুঝে দিই আগে জিনিসটা, এটা দুই হাত বহর যেগুলো কাপড় আপনারা সাধারণত কিনেন, এটা দুই হাত বহর দিলে সেটা আড়াই গজ করে আছে আশি টাকা।
জি, তিরিশ টাকা প্লাস মানে গজ হচ্ছে না ভাইয়া?
আর যেগুলো আপনার হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ টাকা গজ আছে, এই যে গজ না পিস।
আজকে তিরিশ পঁয়ত্রিশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, আর পিস থাকবে আশি টাকা।
আর এই যে যেটা আড়াই হাত বহর, যেটা আড়াই হাত বহর, এগুলো দুই গজের একটু এক গিরে করে বেশি আছে, দুই গজ দুই গিরে না, এটা আড়াই আড়াই হাত বহর যে।
এটা মানে দুই গজ দুই গিরা আছে, ওই যে এখনকার থ্রি পিসে যে টাইপের কাপড় বার করে বহর বেশি, দুই গজ।
যাই হোক, এগুলো সুতি কাপড় সব এসি কটন সুতি, পাঁচশো আশি।
এগুলো পার পিস থাকবে মাত্র আশি টাকা, যেটাই নেবেন আশি টাকা পার পিস থাকবে।
আর এখানে এই যে বাটারফ্লাই যদি কারো লাগে আশি টাকা পিস। এই যে পায়জামার নিচ দিয়ে কাজ করা আছে, এরকমও পাবেন, এটাও আশি টাকা।
আশি টাকা মানে বাটার। আচ্ছা, এই এটাও দিয়ে দিচ্ছেন আশি টাকা পিস, মাশাআল্লাহ।
এই যে
দেখেন, এটাও আশি টাকা পিস। আর এটার নিচে আবার কাজ করা আছে।
এগুলো আপনার সোয়া দুই গজ দুই গজ করা আছে, আড়াই হাত বহর এগুলো না, সব অর্ধেক আছে এরকমই কাজ করা আছে।
সবগুলোর কিন্তু এরকম হবে না ভাইয়া, সবগুলো এরকম হবে না। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এগুলো এই বাটারফ্লাই, এটাও আশি। এই যে দেখেন, মাই গড, পিস পার পিস আড়াই গজ দুই গজ করে কাপড় পেয়ে যাবেন আশি টাকায়।
হ্যাঁ পিস এলে পিস আশি টাকা পিস, মানে আড়াই গজ দুই গজ করা আছে। আর এই যে এসি কটন গুলো, এসি কটন গুলো আমি খালি কালারগুলো একটু দেখে দিই।
কালারগুলো নেন, এসি কটন কালারগুলো দেখাই দেন, সবই তো আশি।
হ্যাঁ এলে পিস আশি।
এই ভিডিও আপনারা একশো লাইক দিবেন সবাই মিলে, তাহলে এরপরে এমন একটা অফার রাজু ভাই দিবে আপনাদেরকে। দেখেন
এই যে দেখেন এগুলো আড়াই গজ করে আছে, সুতি কাপড় কিন্তু।
সবাই আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন এবং আব্দুল্লাহ ফেব্রিক্সের ভিডিওগুলো যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রেগুলার অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই যে এসি কটন।
রিকোয়েস্ট করে ভাইয়াদেরকে যেভাবেই হোক ম্যানেজ করে আমরা রেগুলার ভাইয়াদের সাথে কাজ করব। ভাইয়া কি বলেন ভাইয়া, তো এরকম অফার দিবেন তো না সব সময়?
জি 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 হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, মাত্র আশি টাকা পার পিস। মানে এটা আমি বলবো যে আপনারা যারা ব্যবসা করেন, ওই যে ওয়ান পিসগুলো নেন না, এগুলোর সাথে ম্যাচিং করে সালোয়ারের জন্য নিতে পারেন পায়জামা।
যেগুলো পায়জামা থাকে এগুলো কিন্তু থ্রি পিসেরই পায়জামা, জাস্ট আমরা এগুলো পায়জামা আলাদাভাবে লট হিসেবে কিনছি, এই জন্য।
আচ্ছা, কিনছে, এই কারণে এত কমে দিয়ে দিচ্ছেন আশি টাকা মাত্র।
এই ধরনের এখানে আড়াই গজ কাপড় আছে আশি টাকা। এটা কিন্তু সুতি কাপড়, কিন্তু
মানে আশি টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ টাকা গজ, মানে তিরিশ বত্রিশ টাকা গজ হচ্ছে।
সুতি যে ভালো কোয়ালিটির যে কাপড়টা হয় সেটা, এটা এসি কটন।
দ্রুত অর্ডার করবেন। দেখেন এই অফার মিস করবেন না কেউ। কালার ভাই চটফট কালার সব দিয়ে দেন, দেন যত কালার আছে দেখেন, কার কোন কালারটা লাগবে।
কারো যারা বেশি নেবেন এখানে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
মিনিমাম এখান থেকে আপনারা মিনিমাম পাঁচশো টাকার কাপড় নেওয়ার চেষ্টা করবেন। ভাইদের কাছে one piece, two piece, three piece, তারপরে লেস কালেকশন, ওড়নার কালেকশন, মোটামুটি সব ধরনের কালেকশন আছে। আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এখানে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো সবই আশি টাকা পার পিস।
এগুলো কাপড় দামি অনেক, সুতি দামি কাপড়, কিন্তু কালার কালারগুলো একটু হালকা কালার, এই জন্য আমরা অফারে ছাড়ছি, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন,
আশি টাকা পিস,
আশি টাকা পিস, যেটাই নেবেন আশি টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আড়াই হাত বর হবে এগুলো, আড়াই হাত বর কিন্তু আপু, আড়াই হাত বরের সুতি কাপড় যেগুলো।
আশি, মাত্র আশি, যেটাই নেবেন আশি। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এত সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, একদম আপনাদের জন্য এটা বিশাল একটা অফার। এই অফার মিস করলে আফসোস করবেন, তাই আফসোস করার কোনো কারণ নাই, দ্রুত অর্ডার করে ফেলেন। আসলে এখন রাজু ভাইয়া যে ভাইয়া কি দেখাচ্ছেন, ক্যালমা, ক্যালমা দেখাচ্ছেন না, এক এক সময় এক এক ক্যালমা দেখাচ্ছে।
আহ ক্যালমা ক্যালমা দেখাচ্ছি, কয়দিন পর আবার অন্য কিছু আছে এই সামনের সপ্তাহে,
না না, আপনারা সামনে সপ্তাহ মানে কি একটার পর একটা অফার ভাইয়া দিবে কিন্তু।
প্রত্যেক সপ্তাহে দু তিনটা করে অফার থাকবে।
আপনারা যারা ফার্স্ট আজকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করতে।
ভিডিওটা একটু ফলো করবেন সবাই।
আপনারা সাবস্ক্রাইব করলে হবে কি, পরবর্তীতে আবার যখনই ভিডিও আপলোড করা হবে সাথে সাথে নোটিফিকেশন দেখতে পাবেন। আর চলে আসবেন দেখেন ভিডিও দেখতে, মানে রাজু ভাইয়া মানেই কিন্তু অফার একদম। মাত্র আশি, মাত্র আশি, অনেক দামি আসলে এগুলো ভাইয়া।
এগুলো কিন্তু দামি কাপড় আপু, বুঝছেন, দামি কাপড় এগুলো।
এখন কিন্তু এগুলো অনেকে নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা গজও সেল করতেছে।
আশি টাকা, একশো বিশ টাকা গজ, অরিজিনাল দাম হচ্ছে একশো বিশ টাকা গজ। সেই হিসেবে এই কাপড়ের দাম হয় দুশো টাকা, সেই হিসেবে দাম হয় এই কাপড়ের দুশো টাকা, কিন্তু আমরা অর্ধেক দামে দিচ্ছি আশি টাকা পিস।
সর্বনিম্ন আশি টাকা গজ। হ্যাঁ, তা আশি টাকাতে দিয়ে দিচ্ছেন ভাইয়া। দেখেন এরকম প্রচুর আছে ভাইয়া, ওগুলো নাকি আছে।
হ্যাঁ আরো আছে, এক ভিডিও তো এতগুলো দেখানো যায় না।
মানে আমি আপনাদেরকে সংক্ষেপে একটা কথা বলি, সংক্ষেপে, যেগুলো প্রচুর আছে, এত কালার তো এত ভিডিওতে এতগুলো দেখান যায় না। ওই যে ভাইয়ার পিছনে ওখানে কচকচ করা আছে দেখেন, এই যে এগুলো সবই আশি টাকা পিস।
এই দেখেন কত অ্যাপ দেখাবো, এই যে ভিডিও করে দেখে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, অবশ্যই লাইক দিবেন।
এই যে এখানে কিন্তু দামি একটা কাপড় দেখেন, এই কাপড়ের ভিতরে একটা দামি কাপড় দিয়ে দিচ্ছে, এটাতে ফতুয়া বানাতে পারবেন।
যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক দিবেন,
দেখেন এগুলো কিন্তু দামি কাপড়।
ঠিক আছে? সবাই ভালো থাকবেন। এটা Abdullah fabrics, Abdullah fabrics, railway কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।